এই মুহূর্তের বড় খবর, পুরোপুরি বন্ধ হয়ে পড়েছে শিলচর ইম্ফল ৩৭ নম্বর জাতীয় সড়ক। ভূমিধসের ফলে, অর্থাৎ ভূমিধসের ফলে আটকে পড়েছে কয়েকশো যানবাহন। এর মধ্যে রয়েছে যাত্রীবাহী গাড়িও, রয়েছে পণ্যবাহী লরিও। প্রবল বৃষ্টিপাতের ফলে কাছাড় জেলা লক্ষ্মীপুরের জুজাং পাহাড় এলাকায় ধস নামে। বুলডোজার দিয়ে মাটি সরানোর কাজ চললেও প্রচুর মাটি থাকায় হিমশিম খেতে হচ্ছে বিভাগীয় কর্তৃপক্ষকে। যেই ছবি সরাসরি দেখতে পাচ্ছেন, ইতিমধ্যেই এই রাস্তায় ভূমি ধসের ফলে ইতিমধ্যেই বন্ধ হয়ে পড়েছে যান চলাচল এবং যার জেরে কয়েকশো যানবাহন সেখানে আটকে রয়েছে। শিলচর ইম্ফল ৩৭ নম্বর জাতীয় সড়ক ইতিমধ্যেই বন্ধ হয়ে রয়েছে এবং সেখানে কয়েকশো যানবাহন কিন্তু আটকে রয়েছে।
আমি এখন জিরিঘাট যাওয়ার পক্ষে আসিলাম। তো এই যে জিরিঘাট ইম্ফল রোডের 37 নম্বর যেটা জাতীয় সড়ক, এটা সম্পূর্ণভাবে বন্ধ। প্রায় হাজার হাজার গাড়ি ওই পারে এই পারে মিলিয়া আসে। গত রাত্রে বিশাল একটা বিশাল বৃষ্টির বর্ষণে, মানে মুষল বৃষ্টিতে এই ধস নামে। আর এই ধসটা বহুত বড় ধরনের একটা ধস নেমেছে, যেটা মানে এটা ক্লিয়ার হতে প্রায় এটা বিকাল অবধি লাগে যাবে, যেটা আমরা দেখছি। এখন জিসিবি কাজ করছে, প্রশাসন এখানে আছে, সবাইকে সুন্দরভাবে ব্যবস্থা দিচ্ছে। কিন্তু এই ধসটা হয়তো আপনি দেখবেন ভিডিওর মারফতে, বহুত বড় বিশাল ধরনের যেটা ধস, এটা আমাদের আগামী দিনের জন্য খুব একটা সমস্যা হতে পারে। তার জন্য আমি এটার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী তথা আমাদের মন্ত্রী, লক্ষ্মীপুরের বিধায়ক, আর এটার জন্য আমি NHIDCL এর একটু বিহিত ব্যবস্থা নেওয়ার জন্য অনুরোধ রাখবো। কারণ এই রাস্তাটা ইম্ফল থেকে শিলচর যাওয়ার একটাই রাস্তা, যে রাস্তাটা বহুত দরকারি আমার বিজনেস যাতায়াতের জন্য বা এই অন্য স্টেট থেকে এই স্টেটে আসার একটাই পথ। আর এই পথটা এখন গুরুতরভাবে খুব বিশাল ধসের মারফতে নষ্ট হয়েছে। তাই আমরা অনুরোধ রাখবো সবার কাছে যে এটা একটু নজর দেওয়ার জন্য।
ইতিমধ্যেই যেই ছবি দেখতে পাচ্ছেন, একেবারে ভয়াবহ পরিস্থিতি। শিলচর ইম্ফল ৩৭ নম্বর জাতীয় সড়ক, শিলচর ইম্ফল ৩৭ নম্বর জাতীয় সড়ক বন্ধ হয়ে রয়েছে। পণ্যবাহী লরি থেকে শুরু করে যানবাহন সেখানে আটকে রয়েছে এবং চেষ্টা চালানো হচ্ছে এবং ধসের ফলেই এই যান চলাচল বন্ধ, রাস্তা বন্ধ হয়ে গিয়েছে এবং চেষ্টা করা হচ্ছে সেই পরিস্থিতি সামলে সেই যান চলাচল আবারও স্বাভাবিক করার। এই সমস্ত বিষয়ে কথা বলবো, টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি শাহাদত। শাহাদত, এই মুহূর্তের কি পরিস্থিতি, প্রশাসন কতটা তৎপরতার সঙ্গে কাজ করছে?
নিশ্চয়, গত যে শিলচর ইম্ফল যে জাতীয় সড়ক রয়েছে, সেই জাতীয় সড়কটি 37 নং জাতীয় সড়ক যে পার্শ্ববর্তী মণিপুর রাজ্যকে আমাদের বরাকভ্যালি বা আসামকে সংযুক্ত করে। গতকাল থেকে যে আমাদের লক্ষ্মীপুর অঞ্চলে যে প্রবল বৃষ্টিপাত হয়েছে, সেই প্রবল বৃষ্টিপাতের দরুন এক পাহাড় ধসের ঘটনা সংঘটিত হয়। 37 নং জাতীয় সড়কের লক্ষ্মীপুর অঞ্চলের যে জুজাং পাহাড় রয়েছে, সেই জুজাং পাহাড় অঞ্চলে বিরাট ধস নেমে আসে, রাস্তার একেবারে বন্ধ হয়ে পড়ে এবং গতকাল প্রায় গভীর রাত থেকেই প্রায় যান চলাচল বন্ধ রয়েছে। এটি হচ্ছে একটি আন্তরাজ্য যে পথ, সেই পথের আসাম মণিপুর যে সংযোগী পথ রয়েছে, একমাত্র পথ, সেই একমাত্র পথে বিভিন্ন যানবাহন বা সহ যাত্রীরা আটকা পড়েছেন এবং এখন পর্যন্ত যে মাটির ধসের সরানোর কাজ প্রশাসন বা রাষ্ট্রীয় যে কাজ রয়েছে সেই কাজ এক্সকেভেটর দ্বারা চালানো হচ্ছে, কিন্তু অতি বড় ভয়ানকভাবে যে মাটি এসে রাস্তায় পড়েছে, সেই রাস্তায় পড়ার দরুন এখানকার যে জনসাধারণ বা এখানকার যে পথচারীরা রয়েছেন বা যে শ শ যানবাহন দুপাশে আটকে রয়েছে এবং এক্সকেভেটর দিয়ে মাটি সরানোর কাজ চলছে ঠিকই, কিন্তু বিরাট আকারের মাটি এসে রাস্তায় পড়ায় এক প্রকার বলা যায় যে বিভাগীয় কর্তৃপক্ষকে হিমশিম খেতে হচ্ছে। কেননা যে এই ধরনের ধস হয়তো আমাদের জানা মতে আগে কখনো পড়েনি। আর যে এলাকাটিতে এই ধস পড়েছে সেই এলাকাটিতে প্রায় পাহাড়ি এলাকা এবং বিভিন্ন জায়গায় এই এলাকাগুলিতে আনারসের চাষ হয় এবং আনারসের চাষের দরুন যে জায়গাগুলি রয়েছে সেই জায়গাটি পাহাড় অঞ্চল, পাহাড় অঞ্চল থেকে যে রাস্তাগুলি একক একক রাস্তা এবং পাহাড়ের মধ্যে দিয়ে এই রাস্তাটি গিয়ে জিরিবাম পর্যন্ত পৌঁছায়। যে জায়গাটি হচ্ছে আসাম মণিপুর সীমা এলাকার আমাদের বরাকভ্যালি সংযোগী যে রাস্তা মণিপুর।
তবে শাহাদাত, কতক্ষণের মধ্যে পরিস্থিতি স্বাভাবিক হবে বলে মনে করছে প্রশাসন?
যে বিভাগীয় কর্তৃপক্ষরা এক্সকেভেটর নিয়ে রাস্তায় মাটি সরানোর কাজ চলছে, কিন্তু দ্রুত গতিতেই চলছে, কিন্তু এখন পর্যন্ত সঠিক কিছু আধিকারিকরা বলতে পারছে না যে কেমন সময় লাগবে।
বেশ
তথাপিও যে প্রকারের মাটি ধস পড়েছে সেই হিসাবে দেখা গেলে যদি আরো কয়েক ঘন্টা সময় লাগতে পারে।
বেশ বেশ, ধন্যবাদ।